কোথায় সমস্যা মান্য শিক্ষা উপদেষ্টা? অন্য অন্য খাতে যদি আপনার কলম ধরা যায়, ইবতেদায়ীর ক্ষেত্রে কি আপনার কলম ধরে না? তেলুয়া মাথা তেল সবাই লাগান, তাই না? কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না।
দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত আমরা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। কিন্তু সরকার আমাদেরকে আশ্বাস দেওয়ার পরে মাঠে নামাইছে। মাঠে নামানোর পরে আমাদেরকে আবার ঘরে ফিরেছে। ঘরে ফেরানোর পরে তারা আমাদের যে ওয়াদা দিয়েছিল সে ওয়াদাগুলো ভঙ্গ করেছে। ভঙ্গ করার পরে আমরা আবার পুনরায় মাঠে নামতে প্রস্তুত হয়েছি। আমাদের এখন একটাই দাবি, এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। গতকালকে আপনারা দেখেছেন এমপিওভুক্ত শিক্ষকদেরকে তারা সরকারিভাবে আশ্বাস দিয়ে শতকরা পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়ার আশ্বাস দিয়ে তাদেরকে ক্লাসে ফিরতে বাধ্য করেছে। কিন্তু এখন আমরা যারা এমপিওভুক্ত না, নন নন এমপিওভুক্ত, আমাদের দাবি হলো সরকার যেন আমাদের ইবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিওভুক্ত করে, পুনরায় আমরা যেন ক্লাসে ফিরতে পারি, বাচ্চাদেরকে যেন আমরা ভালোভাবে পাঠদান করাইতে পারি, আমাদের এটাই দাবি।
আমরা লাঞ্ছিত যতবার হয়েছি তার চেয়ে তারা তত বেশি লাঞ্ছিত হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে এদের আযাব হবে, আল্লাহর পক্ষ থেকে এদের গজব হবে। যদি আমাদের প্রতি আমাদের কান্না দেখার পরও, আমাদের অশ্রু দেখার পরও এরা যদি আমাদের প্রতি মায়া না লাগে, যদি সহজ সরল ভাবে এই স্বতন্ত্র ইবতেদায়ীর ফাইলে যদি স্বাক্ষর না করে, প্রাথমিকের ন্যায় ছাব্বিশ হাজার প্রাথমিক বিদ্যালয় সরকারি করেছে, আমাদের দশ হাজার ইবতেদায়ী মাদ্রাসা সরকারি করতে তোমাদের সমস্যা কোথায়? কোথায় সমস্যা মান্য শিক্ষা উপদেষ্টা? অন্য অন্য খাতে যদি আপনার কলম ধরা যায়, ইবতেদায়ীর ক্ষেত্রে কি আপনার কলম ধরে না? তেলুয়া মাথা তেল সবাই লাগান, তাই না? কেউ খাবে কেউ খাবে না, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। অনেক দিন দেখেছে তেলুয়া মাথা তেল লাগাইছে, তেলুয়া মাথা তেল সবাই লাগাচ্ছেন, তাই না? আমরা রংপুরের সওয়াল, আমরা রক্ত দিতে জানি, আমরা বুক পেতে দিতে জানি, আমরা বুলেটের ভয় করি না, আমরা রক্তের ভয় করি না। যদি মরতে হয় হাজার বুলেট দিয়ে যাবো, জাতীয় প্রেস ক্লাবের মাঠকে যদি রক্তে রঞ্জিত হওয়ার আগে রক্ত দিয়ে যাব, তো স্বতন্ত্র ইবতেদায়ী দাবি না আদায় না হওয়া পর্যন্ত এই জাতীয় প্রেস ক্লাবের মাঠ ছাড়বো না। বীরের মতো হলে যেমন উন্নত হবে, ঘরে বসে তাকে দাবি আদায় হবে না। ইঁদুরের মতো আর।
গর্তে মাথা লুকাবেন না। আমার শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা, আর বুলেট বোমাকে অপেক্ষা করবেন না। বুলেট বোমার অপেক্ষা করে ভয় দেখিয়ে গেলে কিয়ামত পর্যন্ত আমাদের দাবি আদায় হবে না। আমরা যদি মরতে হয় মরবো, রক্ত দেওয়ার দরকার হলে রক্ত দেব, তো স্বতন্ত্র একটি মাদ্রাসার দাবি আদায় করে ছাড়বো, দাবি আদায় করে ছাড়বো।